সরকারি আজিজুল হক কলেজ এলাকা রয়েছে সেখানে কিন্তু বগুড়া সদর ক্যাম্পের যারা কর্মকর্তা রয়েছেন লেফটেন্যান্ট আল ফাহাদ, তার নেতৃত্বে কিন্তু আসলে বগুড়া সদর ক্যাম্পের আসলে 2 প্লাটুন সৈন্য এবং বিজিবির কিন্তু 1 প্লাটুন রয়েছে, অর্থাৎ মোট 4টি গাড়িতে করে কিন্তু আসলে সেনা সদস্য এবং বিজিবির যারা সদস্য আছেন তারা কিন্তু এখানে টহল কার্যক্রম পরিচালনা করছেন এবং ভারী অস্ত্রে কিন্তু আসলে সজ্জিত হয়ে কিন্তু আসলে এখানে যারা সেনা সদস্যরা আছেন এবং বিজিবি সদস্যরা আছেন তারা পুরোপুরি তাদের যে নিরাপত্তা বলয় সেই নিরাপত্তা বলয়কে সামনে রেখে কিন্তু তাদের যে নিরাপত্তা টহল কার্যক্রম সেটি কিন্তু তারা চালাচ্ছেন। এবং এখানে যিনি সেনা কমান্ডার আছেন লেফটেন্যান্ট আল ফাহাদ, তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন মূলত জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী মাঠে সব ধরনের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কিন্তু তাদের যেই এই নিরাপত্তা বলয় বা নিরাপত্তা কার্যক্রম সেটি কিন্তু তারা চালাচ্ছেন। এবং এই যে বগুড়া 6 সদর আসনটি রয়েছে, এই বগুড়া 6 সদর আসনে কিন্তু মোট 7 প্লাটুন সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে 11টি ইউনিয়ন এবং 21টি পৌরসভা ওয়ার্ড নিয়ে কাজ করার জন্য। এছাড়াও কিন্তু বগুড়ার যেই 12টি উপজেলা রয়েছে সেই 12টি উপজেলাতে কিন্তু আসলে প্রত্যেকটি উপজেলায় ইন্ডিভিজুয়াল সেনা ক্যাম্প করা হয়েছে। সেই ক্যাম্পগুলো থেকে আসলে সেনাবাহিনীর যে প্লাটুন সদস্যরা আছেন তারা কিন্তু তাদের যে কার্যক্রম সেটি কিন্তু তারা চালাচ্ছেন। এবং আজকে থেকে কিন্তু সেনাবাহিনী যেই নির্বাচনী এলাকাগুলোর প্রত্যেকটি জায়গাগুলোতে তাদের যে নিরাপত্তা টহল কার্যক্রম সেটি কিন্তু চালাবেন। পাশাপাশি 24 প্লাটুন বিজিবি কিন্তু মোতায়েন আছে পুরো বগুড়া জেলা জুড়ে, অর্থাৎ বগুড়ার যে 12টি যে উপজেলা রয়েছে সেই 12টি উপজেলায় কিন্তু আসলে 24 প্লাটুন যেই সেনাবাহিনী, 24 প্লাটুন বিজিবি তারা কিন্তু আসলে তাদের যে কার্যক্রম সেটি পরিচালনা করবেন। এবং গত দুদিন আগেও আনসার ব্যাটালিয়নের যিনি ডিজি আছেন, আনসার ব্যাটালিয়নের ডিজি কিন্তু বগুড়া এসেছিলেন এবং এখানে যারা দায়িত্বরত আনসার সদস্য আছেন তাদের সাথে কিন্তু আনসার ব্যাটালিয়নের যে ডিজি তিনি কিন্তু আসলে কথা বলেছেন এবং তিনি তাদের যে নিরাপত্তা কার্যক্রম নিয়ে কিন্তু আনসার ব্যাটালিয়নের সদস্যদেরকে কিন্তু তিনি আসলে ব্রিফ করেছেন। এবং এর পাশাপাশি কিন্তু জেলা যিনি রিটার্নিং কর্মকর্তা আছেন, জেলা প্রশাসক আমাদেরকে নিশ্চিত করেছেন তাদের যে আসলে নিরাপত্তার যে কার্যক্রম এটিকে সামনে রেখে কিন্তু আসলে প্রতিদিনই বগুড়ায় সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব এবং অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে এপিবিএন এর সমন্বয়ে একটি যৌথ টহল কার্যক্রম চলছে। যেই টহল কার্যক্রম পুরো জেলা জুড়ে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল জুড়ে সাধারণ মানুষদেরকে আসলে নির্বাচনকে সামনে রেখে যেই নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয়টি নিশ্চিতের জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। এছাড়াও যেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব আছে, আর্মড পুলিশের যারা সদস্য আছেন, আনসার ব্যাটালিয়ন যারা আছেন এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, তারাও কিন্তু আসলে এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু মাঠে নামতে শুরু করবেন এবং তাদের যেই নির্বাচনকে কেন্দ্র করে যে নির্বাচনী বলয়গুলো আছে নিরাপত্তা, সেই বলয়গুলো নিয়ে তারা কাজ করছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করতে তাদের যেই মনিটরিং সেল সহ তাদের যেই সার্বিক কার্যক্রম বা কাঠামো, এগুলো ইতিমধ্যেই তারা নিশ্চিত করেছেন এবং তারা কিন্তু এই যেই তাদের যে কাঠামো অনুযায়ী তাদের যেই নিরাপত্তা বলয় গড়ে তোলা, নির্বাচনী যেই কেন্দ্রগুলো রয়েছে তার আশপাশে তারা কাজ করবেন এবং সাধারণ মানুষ যেন আসলে নিরাপদে ভোট দিতে পারে সেটি নিশ্চিত করার জন্য তারা কাজ করবেন। এবং এখন পর্যন্ত বগুড়ার যে 60টি সংসদীয় আসন আছে, সেই 60টি সংসদীয় আসনে কিন্তু আসলে নিরবিচ্ছিন্নভাবে প্রার্থীরা শেষ মুহূর্তের তাদের যে প্রচারণার কার্যক্রম সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং কোথাও কিন্তু আসলে এখন পর্যন্ত সেই রকম অপ্রীতিকর কোনো ঘটনার কোনো খবর পাওয়া যায়নি। তবে ছোটখাটো একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ বা নানা ধরনের ঘটনা ঘটেছে, তবে বড় রকমের অপ্রীতিকর কোনো ঘটনা কিন্তু এখন পর্যন্ত ঘটেনি। এবং প্রার্থীরা যারা আছেন তারা কিন্তু শেষ মুহূর্তে, যেহেতু আর মাত্র প্রচার প্রচারণার জন্য দুদিন হাতে রয়েছে তাদের, তাদের যেই নির্বাচনী প্রচার প্রচারণা, তাদের যে নির্বাচনী ইশতেহার বা নির্বাচনী যে এই মানুষের প্রতি প্রতিশ্রুতিগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু সাধারণ মানুষদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং সেগুলো তুলে ধরার চেষ্টা করছেন। এবং এই যেই সেনাবাহিনীর যেই টহলটি আজকে চলছে, সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে, শুধু দিনের বেলায় নয়, পুরো 24 ঘন্টা ধরে সেনাবাহিনীর এখানে যারা দায়িত্বরত কর্মকর্তারা আছেন, তাদের কর্মকর্তাদের নেতৃত্বে কিন্তু সেনাবাহিনীর যেই টিমগুলো বা ইউনিটগুলো রয়েছেন, তারা কিন্তু তাদের যেই নিরাপত্তা বলয় বা নিরাপত্তা যেই কার্যক্রম বা টহল, সেটি কিন্তু তারা আসলে চালিয়ে যাবেন পুরো শহর জুড়ে। এবং নির্বাচনকে নির্বিঘ্ন এবং সাধারণ মানুষের জন্য অংশগ্রহণমূলক এবং নিরাপদ করে তুলতে সেনাবাহিনী সহ মাঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আছেন তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাবেন বগুড়ায়। তো বগুড়া থেকে ভোটের আগে আজকে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নিরাপত্তা টহল বা কার্যক্রম, এই নিয়ে আমার কাছে ছিল সর্বশেষ।